তো দোস্ত, FL Studio Mobile অনেকেই ডাউনলোড করেছে, কিন্তু গান Add করতে অনেকেই পারেন না। তা আজ তোমরাকে দেখিয়ে দেবো গান কিভাবে Add করতে হয় আর কি কি সেটিং আছে FL স্টুডিওর মধ্যে, তা আজ আমি তোমরাকে দেখিয়ে দেবো। তা ভিডিওটা বড় না করে চলো যাই, তোমরাকে দেখিয়ে দিই।
তো দোস্ত, সরাসরি ফাইল খুলবে মোবাইলের। ফাইল খোলার পর অ্যান্ড্রয়েড ফাইলে ক্লিক করবে। ক্লিক করার পর ডাটা ফাইলে ক্লিক করবে। ডাটা ফাইলে ক্লিক করার পর FL studio logo, এই যে ফাইলটা দেখতে পাচ্ছ, কম ইমেজ লাইন, এই যে ফাইলটাতে ক্লিক করবে। ক্লিক করার পর সরাসরি অনেকগুলো ফাইল দেখতে পাচ্ছ। এই ফাইলগুলো FL স্টুডিওর ফাইল। তো FL studio file একটা ফাইলে সাজাবে। তো এই অডিও ফাইলে আমি গান রেখেছি কপি করে। তো দোস্ত, এবার FL studio open করছি।
তো দোস্ত, FL Studio Mobile open করে নিয়েছি। তো দোস্ত, গান কিভাবে তোমরা Add করবে? তো গান Add করতে হলে এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছ, প্লাস চিহ্নটা, এই প্লাস চিহ্নটাতে ক্লিক করো। ক্লিক করার পর দোস্ত, এই যে 3 নম্বরটা দেখতে পাচ্ছ অডিও, এই 3 নম্বরটাতে ক্লিক করো। ক্লিক করার পর মাই ফাইলে ক্লিক করো। মাই ফাইলে ক্লিক করার পর এই অডিও ফাইলে আমি রেখেছি গানগুলো। তো অডিও ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর এগুলো আমার গান ওঠে। তো এই গানগুলা একটা গান আমি যে কোনো ক্লিক করলাম। ক্লিক করার পর এদের গান চলে এসেছি। গান আসার পর এটা তোমরা শুনিয়ে দেখে দিচ্ছি, কপিরাইট চলে আসবে, তার জন্য আমি দোস্ত ছোটো ছোটো ক্লিপ করছি, আমি চালু করছি গানটা। গান চলে এসেছে। তো দোস্ত, গান Add করতে তোমরা শিখলে। তো দোস্ত, এবারে গান তোমরা কিভাবে Mastering করবে? Mastering করতে হলে কোথায় তোমরা মাস্টারিংয়ের অপশান পাবে, তাই তোমরা অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এই প্লাস চিহ্নটা তোমরা দেখতে পাচ্ছ, ওই প্লাস চিহ্নটাতে ক্লিক করবে।
প্লাস চিহ্নটা ক্লিক করার পরে দেখো এগুলো সব একটা একটা অপশান দেখো। তো দোস্ত, এই তোমরা Mastering করতে পরের ভিডিওতে তোমরাকে দেখিয়ে দেবো গান কীভাবে Mastering করতে হয়, গানে তোমরা বিট কীভাবে বসাবে তাই তোমরাকে দেখিয়ে দিচ্ছি, কোথা থেকে তোমরা বিট বসাবে। তো প্লাস আইকনটা ক্লিক করবে, প্লাস আইকনটা ক্লিক করার পর ফার্স্ট এডটা দেখতে পাচ্ছ, ফার্স্ট এডটাতে ক্লিক করবে। ক্লিক করার পর দোস্ত এই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছ, ফাঁকা জায়গাটাতে ক্লিক করে দেবে একবার। ক্লিক করার পরে কাট চিহ্নটা দেখতে পাচ্ছ, এই কাট চিহ্নটাতে ক্লিক করে কেটে দেবে। কেটে দেওয়ার পর দোস্ত তোমরা জুম যদি বলে জুম করবো, জুম করা যাবে দেখো। তো এখানে এই যে লাইনটা দেখতে পাচ্ছ, লাইনটার মাঝখানে ক্লিক করে একবার ক্লিক করার পর এই দেখে এইখানে একটা আরেকবার ক্লিক করবে। ক্লিক করার পরে এই ঘরটা দেখতে পাচ্ছ, ঘরটাতে এডিট বলে আছে, এইখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে তোমরাকে বিট এড করতে হবে। এখানটাতে ক্লিক করে প্রেস করে চিপে রাখবে, চিপে রাখার পর ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পর ফার্স্ট এডটাতে ক্লিক করবে। ফার্স্ট এডটা ক্লিক করার পর মাই ফাইল এখানে ক্লিক করবে। তো মাই ফাইলে এসে আমি বিটগুলো রেখেছি, তাই তোমরা বিটগুলো দেখিয়ে দিচ্ছি। তো দোস্ত দেখো বিটগুলো, তো অনেক অনেক বিট আছে দোস্ত, তাই তোমরা করে দেখিয়ে দেবো কীভাবে গান ডিজে করতে হয়, তা তোমরা পরের ভিডিওতে দেখিয়ে দেবো। এদিকে বিট বসানো যায়। তো দোস্ত তোমরা কীভাবে গান অ্যাড করতে হয়, কোথা থেকে Mastering করতে হয়, কোথা থেকে বিট এড করতে হয় তা তোমরা দেখিয়ে দিলেই তো পরের ভিডিওতে পাবে গান কীভাবে ডিজে করতে হয়, Mastering করতে হয়। তো দোস্ত যে কোনো গান ডিজে করব, তোমরা কমেন্টে জানাবে কোন গানটা ডিজে করব, সেই গানটা তোমরা দেখিয়ে দেবো ডিজে করে। তো পরের ভিডিওতে পাবে তোমরা কীভাবে ডিজে করতে হয় দোস্ত।